প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা লালসালু উপন্যাস থেকে মজিদ চরিত্রটি নিয়ে কথা বলবো। লালসালু উপন্যাসের ভৌগোলিক পটভূমি রচিত হয়েছে নোয়াখালী অঞ্চলের প্রত্যন্ত একটি গ্রাম মহব্বতনগর গ্রামকে কেন্দ্র করে। এই গ্রামেই অনেকটা নাটকীয়ভাবে মজিদের প্রবেশ করা। মজিদ মূলত ভাগ্য বিড়ম্বিত একজন মানুষ, যে কিনা নিজের ভাগ্যের চাকা ঘোরাতে ঘুরতে ঘুরতে গারো পাহাড় থেকে মহব্বতনগর গ্রামে এসে পৌঁছায় এবং এই গ্রামে এসে অযত্ন অবহেলায় দীর্ঘদিন যাবৎ পড়ে থাকা একটি পুরাতন কবরকে তিনি মোদাস্সের পীরের মাজার বলে প্রতিষ্ঠিত করেন এবং এই মাজারকে কেন্দ্র করে তিনি তার ধর্ম ব্যবসার জাল বিস্তার করেন। প্রকৃতপক্ষে পরজাগতিক কিংবা ধর্ম এই প্রয়োজনে নয়, বরং ইহজাগতিক এবং নিতান্তই বেঁচে থাকার তাগিদেই মজিদের এই মাজার প্রতিষ্ঠা এবং ধর্ম ব্যবসা। এবং তার এই ধর্ম ব্যবসার মূল কারণ হিসেবে যদি আমরা চিহ্নিত করি, তাহলে দেখা যায় অন্তঃশীল চেতনা প্রবাহ ধারায় ব্যক্তিবিশেষের অস্তিত্ব সংকট, আত্মজিজ্ঞাসা ও বেঁচে থাকার যে সংগ্রাম ও বাসনা, সেটি মূলত মজিদের এই ধর্ম ব্যবসা প্রতিষ্ঠিত করবার পেছনের মূল কারণ। তবে মজিদ এই মহব্বতনগর গ্রামে যত সহজেই প্রবেশ করতে পেরেছিলেন এবং যত সহজেই মাজার একটি প্রতিষ্ঠিত একটি মাজার প্রতিষ্ঠিত করে তিনি যেভাবে তার ধর্ম ব্যবসার জাল বিস্তার করতে পেরেছিলেন, সেভাবে কিন্তু সবসময়ের জন্য তার পক্ষে টিকে থাকাটা সম্ভবপর ছিল না। তাকে মাঝে মাঝে নানান ধরনের ঝামেলায় পড়তে হয়েছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে। এবং এই জায়গায় সর্বপ্রথম আমরা লক্ষ্য করি উপন্যাসে মজিদের এই ধর্ম ব্যবসা বা মজিদের এই অস্তিত্বের জাল বিস্তারের পথে প্রথম বাধা হয়ে যে চরিত্রটি দাঁড়ায় তিনি হচ্ছেন তাহের কাদেরের বৃদ্ধ বাবা। তবে মজিদ কিন্তু খুব শক্ত হাতে এই তাহের কাদেরের বৃদ্ধ বাবাকে মানসিকভাবে বিপর্যস্ত করে গ্রাম ছাড়া করতে বাধ্য করেন। পরবর্তীতে দেখা যায় আউলপুর বলে একটি গ্রাম, অর্থাৎ পার্শ্ববর্তী মহব্বতনগর গ্রামের পার্শ্ববর্তী যে গ্রাম আওয়ালপুর, সেই আওয়ালপুরে একজন পীরের আবির্ভাব হচ্ছে এবং সেই পীর পানি পড়া দিচ্ছেন, যে পানি পড়া খেয়ে মানুষ তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে বলে একটি আলোচনা যখন ছড়িয়ে পড়ে, তখন এই উপন্যাসেরই একটি প্রভাবশালী চরিত্র খালেক ব্যাপারী। খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী, যার সন্তান হয় না, সেই আমেনা বিবি কিন্তু এই আওয়ালপুরের পীরের কাছ থেকে পানি পড়া আনেন এবং সেই পানি পড়া খান, যার ফলে মজিদকে উপেক্ষা করার কারণে মজিদ কিন্তু খুব ক্ষিপ্ত হন আমেনা বিবির উপর এবং প্রকারান্তরে খালেক ব্যাপারীর উপরেও। এবং সেই জায়গায় মজিদ আরেকটি শঙ্কা প্রকাশ হয় মজিদের মনে যে মজিদ হয়তো তার ধর্ম ব্যবসার যে ভিত সেটি টিকিয়ে রাখতে পারবেন না। আওয়ালপুরের পীর যদি আরও বেশি প্রতিষ্ঠিত হয়ে যান তাহলে কিন্তু মজিদের ব্যবসা বা ধর্ম ব্যবসায় ভাটা পড়ে যেতে পারেন। সেই কারণে মজিদ কিন্তু খুব শক্ত হাতে খালেক ব্যাপারীকে দিয়ে অত্যন্ত কৌশলে আমেনা বিবিকে তালাক দেওয়াতে বাধ্য করেন এবং আওয়ালপুরের পীর সাহেবকে তিনি এলাকা ছাড়া করতে বাধ্য করেন, অর্থাৎ মানুষের গ্রামের মানুষকে তিনি খেপিয়ে তোলেন কৌশলে, যার ফলে আওয়ালপুরের পীর সাহেব এই এলাকা ছাড়তে, আওয়ালপুর ছাড়তে বাধ্য হন। পরবর্তীতে দেখা যায় আরেকটি চরিত্র আক্কাস, মোদাব্বির মিয়ার ছেলে। আক্কাস যখন গ্রামে ফিরে এসে একটি স্কুল প্রতিষ্ঠিত করতে চান গ্রামের মানুষদেরকে শিক্ষার আলো আলোকিত করবার লক্ষ্যে, তখনই কিন্তু মজিদ শঙ্কিত হয়ে পড়েন এবং তিনি ভাবেন যে গ্রামে যদি স্কুল প্রতিষ্ঠিত হয় তাহলে গ্রামের মানুষ যখন শিক্ষা গ্রহণ করবে, শিক্ষার আলো আলোয় আলোকিত হবে, তখন হয়তো তার এই ধর্ম ব্যবসার চাতুর্যতা মানুষ বুঝতে পারবে এবং মানুষের কাছে এটি খোলাসা হয়ে যাবে। সেই শঙ্কা থেকে কিন্তু মজিদ আক্কাসকেও গ্রামে স্কুল প্রতিষ্ঠিত করতে দেয় না এবং প্রকাশ্য জনসভায় আক্কাসকে অপমানিত করে তিনি বের করে দেন এবং আক্কাসের যে স্কুল প্রতিষ্ঠার স্বপ্ন সেটিকে তিনি ধূলিসাৎ করে দেন এবং সেই জায়গায় তিনি গ্রামে একটি পাকা মসজিদ নির্মাণের প্রস্তাব দেন এবং পরবর্তীকালে সেই মসজিদটি কিন্তু নির্মিত হয়। তবে এত কিছুর পরেও মজিদ যখন গ্রামে একটা ভালো একটা অবস্থান তৈরি করতে পেরেছিলেন, তার ধর্ম ব্যবসা টিকিয়ে রাখতে পারছিলেন, এমন সময় মজিদের গড়া একটি ফাঁদে মজিদ নিজেই কিন্তু পড়ে যান। সেটি হচ্ছে তিনি দ্বিতীয় বিয়ে করেন জমিলা নামের একটি চরিত্র। এই জমিলা কিশোরী একজন মেয়ে। এই জমিলা কিন্তু মজিদের সমস্ত যে আধিপত্য, সেই সমস্ত আধিপত্যের পথে তিনি জমিলা কিন্তু প্রথম আঘাত হানেন এবং জমিলার কারণেই মজিদ কিন্তু সবথেকে বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন এবং মজিদ এই জমিলাকে নিয়ে খুব ঝামেলায়ও পড়ে যান এবং একসময় এমন অবস্থা হয় যে জমিলাই বুঝি মজিদের যে এতদিনের ধর্ম ব্যবসা, মজিদের যে আধিপত্য, গ্রামের মানুষরা মজিদকে যেভাবে মান্য করেন সেটি বোধহয় এই জমিলার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। বলা যায় পুরো উপন্যাসে জমিলাই একমাত্র মজিদকে সবথেকে বেশি ভয় দেখা দেখাতে পেরেছেন এবং সন্ত্রস্ত করতে পেরেছেন। কিন্তু মজিদ চরিত্রের মধ্যে আমরা সবথেকে যে জিনিসটি লক্ষ্য করি সবথেকে বেশি আশ্চর্যের বিষয়, সেটি হচ্ছে মজিদ চরিত্রের দৃঢ়তা, তার চারিত্রিক যে বলিষ্ঠতা, সেই চারিত্রিক বলিষ্ঠতার গুণে তিনি কিন্তু এই জায়গা থেকেও সামলে নেন। অর্থাৎ তিনি তার স্ত্রী জমিলাকে কিন্তু মাজারে আটকে রাখেন, বেঁধে রাখেন এবং তিনি কিন্তু এই মাজারে বেঁধে রাখার মাধ্যমে জমিলাকে পরাস্ত করতে চান। যদিও জমিলা শেষ পর্যন্ত কিন্তু মাজারের প্রতি বা মজিদের প্রতি যে আনুগত্য সেটি কিন্তু স্বীকার করেননি, কিন্তু তারপরেও মজিদ কিন্তু অনেকটা খেই হারিয়ে ফেলার পরেও আবার কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন, উঠে দাঁড়িয়েছেন। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে মজিদ যে চরিত্রটি সেটি কিন্তু অত্যন্ত বলিষ্ঠ চরিত্রের মানুষ এবং এই মজিদ তার বিরুদ্ধে বা তার এই সমাজ, তার যে কপটতা, তার যে ভণ্ডামি, তার যে ধর্ম ব্যবসা, এগুলো টিকে রাখার জন্য এবং তার নিজের অস্তিত্বকে টিকে রাখার জন্য তিনি কিন্তু যে কোনো উপায়ে, যে কোনো কৌশলে সমস্ত বাধাগুলো কিন্তু দূর করেছেন। সেই কারণে আমরা বলি যে মজিদ চরিত্র অত্যন্ত ভণ্ড, কপট, ধূর্ত, ধোঁকাবাজ, চাতুর্যতাপূর্ণ এবং এত এতগুলো খারাপ গুণ থাকলেও মজিদ তার এই সমস্ত গুণ, খারাপ গুণকে টিকে রাখার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য কিন্তু তিনি এই কাজগুলো করেছেন এবং পরবর্তীতে উপন্যাসের শেষ পর্যায়ে পর্যায়ে এসেও কিন্তু মজিদ টিকে আছেন, টিকে থাকছেন। এবং দেখা যায় যে আমাদের সমাজে এই মজিদ চরিত্রগুলো কিন্তু এভাবেই যুগের পর যুগ টিকে আছে।